সামাজিক যোগাযোগ মাধ্যমে এক সাধারণ রাজমিস্ত্রি আর এক মার্কিন ব্যবসায়ীর বন্ধুত্ব, আর সেই বন্ধুত্বের টানে ছুটে এলেন আমেরিকা থেকে নাটোরের এক ছোট্ট গ্রামে। দুই দেশের দূরত্ব পেরিয়ে কিভাবে গড়ে উঠল এই অদ্ভুত সুন্দর সম্পর্ক, দেখুন আজকের হৃদয় ছোঁয়া গল্পে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে গড়ে ওঠা বন্ধুত্বের টানে যুক্তরাষ্ট্র থেকে নাটোরের এক রাজমিস্ত্রির বাড়িতে এসেছেন মার্কিন নাগরিক তেরি পারসন। তিনি যুক্তরাষ্ট্রের জর্জিয়া অঙ্গরাজ্যের একজন ব্যবসায়ী। বর্তমানে তিনি নাটোরের গুরুদাসপুর উপজেলার চরবালসা গ্রামে তার বন্ধু সেতু মোল্লার বাড়িতে অবস্থান করছেন। গত 21শে অক্টোবর মঙ্গলবার ভোরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান তেরি পারসন। সেখান থেকে বন্ধু সেতু মোল্লা নিজেই তাকে বাড়িতে নিয়ে আসেন। সেতু মোল্লা পেশায় রাজমিস্ত্রি ও ভ্যান চালক। অবসরে তিনি নিজের ফেসবুক পেজে ভিডিও তৈরি করেন। প্রায় 25 দিন আগে তার একটি ভিডিওতে লাইক দেন তেরি পারসন। সেই থেকেই শুরু হয় কথোপকথন ও বন্ধুত্বের সূচনা। সেতু মোল্লা বলেন, আমারও যেমন তাকে ভালো লেগেছে, সেও আমাকে ভাইয়ের মতো মনে করেছে। পরে আমি তাকে আমন্ত্রণ জানিয়েছিলাম, আর সে আনন্দের সঙ্গে বাংলাদেশে এসেছে।
আমি মূলত ভ্যান চালাই এবং পাশাপাশি রাজমিস্ত্রি কাজ করি। তো ফেসবুকে ভিডিও বানাই। তো ভিডিও দেখে আমেরিকার একজন মানুষ, তার নাম তেরি পারসন, উনি আমার সাথে যোগাযোগ করে এবং আমিও তার সাথে কথা বলি। প্রায় 20-25 দিন কথা বলার পরে তাকে আমার ভালো লাগে, সেও আমাকে ভাই হিসেবে মেনে নেয় এবং তাকে আমি ইনভাইট করি। তিনি আমার ইনভাইট অ্যাকসেপ্ট করে আমার দেশে আসতে চান এবং আমি তাকে বললাম তাহলে আপনি চলে আসেন। উনি আসলেন এবং শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমি তাকে রিসিভ করি। রিসিভ করে নেওয়ার পরে আমি তাকে নিয়ে আমার বিলসাটা একটু ঘুরে দেখেছি। তো ওনার কাছ থেকে আমি জানতে পেরেছি যে ওনার খুবই ভালো লাগছে আমার দেশটা, আর আমাদের দেশের মানুষও ওনার কাছে ভালো লাগছে।
তেরি পারসন 15 দিনের ছুটি নিয়ে বাংলাদেশে এসেছেন। সঙ্গে এনেছেন বন্ধুর জন্য উপহার এবং গ্রামের শিশুদের জন্য খেলনা। স্থানীয় মানুষ ও শিশুদের সঙ্গে ইতিমধ্যে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে। তিনি বাংলাদেশের খাবার, বিশেষ করে মুরগির মাংস ও চা খুব উপভোগ করছেন। সেতু মোল্লা তার ব্যাটারি চালিত অটোরিকশায় বিদেশি বন্ধুকে গ্রাম ঘুরিয়ে দেখাচ্ছেন। তেরি পারসন বলেন, বাংলাদেশে এসে বুঝেছি এখানকার মানুষ কতটা আন্তরিক ও অতিথিপরায়ণ। আমেরিকায় জীবন অনেক ব্যস্ত ও ব্যয়বহুল, কিন্তু এখানে মানুষ খুব সহজভাবে জীবনযাপন করে, আর সেটাই অসাধারণ। আমি আবারও 6 মাস পর বাংলাদেশে আসব এবং বন্ধুদের বলবো তারা যেন এই সুন্দর দেশটি ঘুরে দেখে।
I am Terry Parson. I am from America, the state of Georgia, and go Dogs. My first time, yes. Oh, I was excited because we met talking on Facebook, And then I told him that I would like to visit Bangladesh. And he says, well, come and visit. And I said, are there any motels around close to you? Since I'm talking to him. You can stay with me and my family. I enjoy it because whenever I was a kid, it's just like whenever I was a kid. I mean, I enjoy it. <laughs> America is expensive. It's a lot cheaper, I can tell you that. Come and visit. Come and visit. It's a whole different experience. Come and visit. Hopefully within another 6 months, I would like to come back. Have to make money so I can fly back.
তিনি আরও 11 দিন বাংলাদেশে থাকবেন। এই সময় তিনি গ্রামীণ জীবনযাত্রা ও এখানকার মানুষের সহজ সরল জীবনধারা কাছ থেকে উপভোগ করতে চান। খুবজিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনিরুল ইসলাম বলেন, আমাদের চরবালসা গ্রামে বন্ধুত্বের টানে একজন মার্কিন নাগরিক এসেছেন। এটি সত্যিই প্রশংসনীয় ঘটনা। তিনি আমাদের চলনবিল এলাকার প্রকৃতি ও মানুষের সৌন্দর্যে মুগ্ধ হয়েছেন। বন্ধুত্ব ও মানবিকতার এই উদাহরণ আমাদের সবার জন্য অনুপ্রেরণামূলক। এই আন্তরিক বন্ধুত্ব শুধু দুই ব্যক্তির নয়, বরং দুই দেশের মানুষের হৃদয়ের বন্ধনে এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, বন্ধুত্ব এমন এক শক্তি যা জাতি, ভাষা ও দূরত্বের সীমা মানে না। একজন সাধারণ রাজমিস্ত্রি আর এক মার্কিন নাগরিকের বন্ধুত্ব প্রমাণ করেছে মানুষের হৃদয়ের টানই সবচেয়ে বড় বন্ধন। আমরা যদি একে অপরকে ভালোবাসতে ও সম্মান করতে পারি, তাহলে পৃথিবী আরো সুন্দর হয়ে উঠবে। এমন মানবিক গল্পগুলো ছড়িয়ে দিন সবাইকে অনুপ্রেরণা দিতে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।